বন্ধুগণ, আজ চলুন এক নজরে দেখে নেওয়া যাক কুম্ভমেলার সম্পূর্ণ ইতিহাস। কুম্ভমেলা হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ তীর্থযাত্রা, যা প্রতি তিন, ছয়, বারো এবং একশো চৌচল্লিশ বছরে একবার পালিত হয়। এটি পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ হিসাবে পরিচিত। মেলাটি চারটি তীর্থস্থানে অনুষ্ঠিত হয়। এর মধ্যে রয়েছে প্রয়াগরাজ, যেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলন হয়েছে। রয়েছে হরিদ্বার, যেখানে গঙ্গা নদী অবস্থান করছে। রয়েছে নাসিক, যেখানে গোদাবরী নদী অবস্থান করছে এবং সেই সঙ্গে রয়েছে উজ্জয়িনী, যেখানে শিপ্রা নদী অবস্থান করছে। এখন দেখে নেওয়া যাক এই যে কুম্ভমেলা তা প্রতি কত বছর পর পর পুনরাবৃত্তি হয়। প্রতি তিন বছর অন্তর অন্তর হয় কুম্ভ মেলা, প্রতি ছয় বছর অন্তর অন্তর হয় অর্ধ কুম্ভ মেলা, প্রতি বারো বছর অন্তর অন্তর হয় পূর্ণ কুম্ভ মেলা এবং প্রতি একশো চৌচল্লিশ বছর পর পর হয় মহাকুম্ভ মেলা, যা এইবার শুরু হয়েছে প্রয়াগরাজে। এখন দেখে নেওয়া যাক এই মহাকুম্ভ মেলা, কুম্ভ মেলা এবং অর্ধ কুম্ভ মেলা কোন কোন স্থানে অবস্থান করছে পর্যায়ক্রমে। সেখানে হয় সেই স্থানগুলি হলো প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী এবং বাঁশবেড়িয়া। কুম্ভমেলা নদীতে পবিত্র স্থানের মাধ্যমে পালিত হয়। তবে এটি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি সম্প্রদায়ের বাণিজ্য মেলা, শিক্ষা, সাধুদের ধর্মীয় বক্তব্য, সন্ন্যাসীদের সমাবেশ এবং বিনোদনের মিলন মেলাও। তীর্থযাত্রীরা বিশ্বাস করেন যে এই নদীগুলিতে স্থান স্নান করা তাদের অতীত পাপের জন্য প্রায়শ্চিত্ত এবং শুদ্ধি সাধনের একটি উপায়, যা তাদের পাপ মুক্ত করে। এখন দেখে নেওয়া যাক এই কুম্ভমেলার উৎপত্তি এবং নামকরণ কিভাবে হয়েছে। কুম্ভমেলার সংস্কৃত কুম্ভ শব্দের আক্ষরিক অর্থ হল কলস, ঘট বা পাত্র। এটি প্রায়শই জল ধারণের প্রসঙ্গে বা অমরত্বের রসায়ন অমৃত সম্পর্কিত পৌরাণিক কিংবদন্তিমূলক বৈদিক গ্রন্থে পাওয়া যায়। অনেক হিন্দু বিশ্বাস করে যে হিন কুম্ভমেলার উদ্ভব হয়েছিল অনাদিকাল থেকে এবং তা হিন্দু পুরাণে সমুদ্র মন্থন সম্পর্কিত বৈদিক গ্রন্থে প্রমাণিত। তদুপরিতে ঐতিহাসিকরা এই দাবিগুলিকে প্রত্যাখ্যান করেন, কারণ প্রাচীন বা মধ্যযুগের কোনো গ্রন্থে সমুদ্র মন্থন কিংবা কিংবদন্তির উল্লেখ নেই, যা সমুদ্র মন্থনকে মেলা বা উৎসবের সঙ্গে যুক্ত করে। প্রয়াগের মেলা প্রয়াগের মাঘ মেলা সম্ভবত চারটি আধুনিক কুম্ভমেলার মধ্যে সবচেয়ে প্রাচীনতম। এটি খ্রিস্টীয় শতাব্দীর প্রথম দিকের, কারণ এটি বেশ কয়েকটি প্রাথমিক পুরাণে উল্লেখ করা হয়েছে। আরও প্রাচীন স্থান বা তীর্থস্থানগুলির জন্য এটি কুম্ভ নামটি সম্ভবত উনিশশো শতাব্দীর মাঝামাঝি সময়ের। ডিপি দুবে বলেছেন যে প্রাচীন হিন্দু গ্রন্থগুলির কোনোটি প্রয়াগ মেলাকে কুম্ভমেলা বলে অভিহিত করে না। কামা ম্যাকলিয়ান বলেছেন, প্রথম দিকের ব্রিটিশ রেকর্ডে কুম্ভমেলা বা প্রয়াগ মেলার দ্বাদশ বার্ষিকী চক্রের নাম উল্লেখ নেই। এখন আরেকটি দেখানো হয় যে গুরুত্বপূর্ণ তথ্য, সেটি হলো আখড়া, যোদ্ধা সন্ন্যাসী, নিয়োগ ড্রাইভ এবং রসদ সম্পর্কে। কুম্ভ মেলার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল সাধুদের শিবির এবং শোভাযাত্রা। আঠারোশো শতাব্দীর মধ্যে অনেকেই তেরোটি আখড়া, এর মধ্যে রয়েছে যোদ্ধা, তপস্বী, ব্র্যান্ড, সন্ন্যাসী বাহিনী, এর একটিতে সংগঠিত হয়েছিল, যার মধ্যে দশটি ছিল হিন্দু ধর্মের সাথে এবং তিনটি শিখ ধর্মের সাথে সম্পর্কিত, ষাটটি শৈব ধর্মের, তিনটি বৈষ্ণব ধর্মের, দুটি উদাসীনদের গুরু নানকের পুত্র দ্বারা প্রতিষ্ঠিত, যেটি উদাসীনদের সেটি হলো গুরু নানকের পুত্র দ্বারা প্রতিষ্ঠিত, এবং একজন নির্মালদের। এই সৈনিক বা সন্ন্যাসী সৈনিকদের ঐতিহ্যগুলি ভারতীয় সমাজে একটি সুপ্রতিষ্ঠিত বৈশিষ্ট্য এবং এগুলি কুম্ভমেলার বিশেষ বৈশিষ্ট্য। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের আগ পর্যন্ত কুম্ভমেলা, মাঘ মেলা এই আখড়াগুলির দ্বারা পরিচালিত হতো। তারা রসদ ব্যবসা, পুলিশের মতো আচরণ, হস্তক্ষেপ এবং যে কোনো বিরোধের বিচার এবং কর সংগ্রহ করত। তো আজকের এই ভিডিওতে কুম্ভমেলা সম্পর্কে আমরা মোটামুটি যে ইতিহাস বা পৌরাণিক ব্যাখ্যা জানলাম, তা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।